নমস্কার, welcome to my channel. আপনারা দেখবেন আজকে আমি একটা এক্সেল সিটে টেবিল বানিয়েছি, সেটা থেকে কিভাবে Pivot Table বানানো যায়। Pivot Table বানানোর আমরা প্রসেস শিখব। তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, টেবিলটাকে আমাদের পুরো সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নেওয়া হলো। কি করে করলাম সিলেক্ট আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমি স্টার্টিং পয়েন্ট A1 এখানে কার্সার ক্লিক করেছি। এবার শিফট কিবোর্ড থেকে প্রেস করে কন্ট্রোল কিবোর্ড প্রেস করলাম, তাহলে শিফট অ্যান্ড কন্ট্রোলকে প্রেস করে কিবোর্ডের রাইট সাইড অ্যারো ক্লিক করলাম। তাহলে আমার যত দূর আমার রেঞ্জ নেওয়া দরকার ABCD চারটে হেডার আছে, এটা আমার রেঞ্জ এসে গেল, সিলেক্ট হয়ে গেল। এবারে ডাউন অ্যারো কিকে যদি আবার কন্ট্রোল আর শিফট আমি ছাড়বো না, এটাকে প্রেস করে রেখে ডাউন অ্যারো কিবোর্ড থেকে প্রেস করব। আর একবার প্রেস করলে দেখুন আমার যত দূর আমার টেবিল আছে, যেখানে আমার সমস্ত ইনফরমেশান আছে বা এন্ট্রি আছে ডেটা, সেগুলোকে সিলেক্ট করে নিল। এবারে আমি কন্ট্রোল শিফট বাটন যে প্রেস করেছিলাম কিবোর্ড থেকে হাত সরিয়ে নেব। এখন আমরা Pivot Table বানাতে গেলে আমাদের এই যে এক্সেল শিটের উপরে রিবন আছে, রিবনে আমরা হোম এতে আছি, এরপরে আছে ইনসার্ট, তারপর আছে page layout, formulas, data, review, view. তা আমরা কোথায় যাব? ইনসার্টে ক্লিক করব। ইনসার্টে ক্লিক করে দেখুন আমরা ইনসার্টে ক্লিক করলে আমরা কি পাচ্ছি, প্রথম অপশান পেয়ে গেলাম আমরা Pivot Table. তো এই পিভট টেবিলে আমরা ক্লিক করব। ক্লিক করা মাত্র আমার রেঞ্জ করা যে সেল ডেটা টেবিলটা ছিল সেটা দেখুন একটা সুদর্শন চক্রের মতন এরকম dot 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 rotation হতে থাকলো ক্লকওয়াইজ। তাহলে আমরা এর থেকে ভিজুয়াল ডিসপ্লে থেকে আমরা কি বুঝবো যে আমার যে ডেটা সিলেক্ট আমরা করেছিলাম সেইটা সিলেক্ট করে ক্রিয়েট Pivot Table বলে একটা পপ আপ আসলো। সেখানে আমরা দেখব প্রথম option select a table range বলে এখানে সিট 5, আমরা কোন সিটে আছি, 5 নাম্বার সিটে। কোথা থেকে A1 to D23, A1 আমাদের কলম থেকে শুরু করে D23 rho পর্যন্ত আমরা এখানে রেঞ্জ দিয়েছি। সেইটা আমাদের অটোমেটিকলি এটাকে সিলেক্ট করে যখন আমরা পিভট টেবিলে ক্লিক করি ক্রিয়েট পিভট টেবিলের জন্য, তখন আমাদের রেঞ্জটা নিয়ে নেয়, নিয়ে এখানে ডলার সিম্বল দিয়ে এটাকে অটোমেটিক ফিক্সড করে দিয়েছে, মানে আমার এই টেবিলের রেঞ্জ থেকে আর কোনো রকমের ডিস্টার্ব হবে না। তাহলে আমরা কি করব, নিচে আছে use an external data source, এখানে আমরা ক্লিক করব নয়, কেন কি আমাদের কোনো এক্সটার্নাল ডেটা দরকার নেই, আমরা যে ডেটা সিলেক্ট করেছি এইটাই। তারপর আছে choose where you want to pivot table report to be placed, তাহলে আমরা চিন্তা করব, এই যে আমরা পিভট টেবিলটা, এই টেবিলটাকে সিলেক্ট করেছি, এর এগেনস্টে পিভট টেবিল বানাবো, সেটা আমরা কোথায় বানাতে চাইছি রিপোর্টটা আমাদেরকে জিজ্ঞাসা করছে। অপশন আছে নিউ ওয়ার্কশিটে যাবেন কি এক্সিস্টিং ওয়ার্কশিটে করবেন, সেইটা নির্ধারণ করবে আপনার জরুরি হিসাবে আপনি কোথায় রাখতে চাইছেন। আপনি যদি নিউ করতে চান তাহলে নিউ ক্লিক করে এখানে দেখছেন ডট ব্ল্যাক হয়েছে। আমি যদি এক্সিস্টিং করি এখানে ক্লিক করলে দেখুন এটাতে এসে যাবে ব্ল্যাক ডটটা, আর যদি নিউতে করি এখানে আসবে। তার মানে সিলেকশান আমার এটা হলো, এখানে যেমনি কালো কাজল বিন্দুর মতন দেখছেন এটা সিলেক্ট হলো, তেমনি এটাও সিলেক্ট হলো। তাহলে আমরা নিউ ওয়ার্কশিটে সিলেক্ট করলাম, করে যদি এখন ওকে করি একটা নতুন ওয়ার্কশিট আমাদের 5 নাম্বার আছে, নেক্সট একটা ওয়ার্কশিট ক্রিয়েট করে সেখানে পিভট টেবিলের জন্য রেডি হবে। কিন্তু যদি আমরা এক্সিস্টিং করি তাহলে কি হবে সেটা আমরা দেখে নিই। এক্সিস্টিং ওয়ার্কশিট বললে আমাদের কোথায় হবে, যেই এক্সিস্টিং লিখছি দেখুন এখানে নিউ করলে পরে কোনো ইয়ে নেই, এক্সিস্টিং করলে কি হচ্ছে, এখানে এই নিউ করলে এই লোকেশনের এখানে আমাদের এটা ডিসেবল থাকছে। যেই এক্সিস্টিং করছি লোকেশানে দেখুন এখানে কার্সার ক্লিক হচ্ছে, আমরা কোথায় করব সেই অ্যাড্রেস নেওয়ার জন্য এখানে ব্লিঙ্ক হচ্ছে। সেখানে আমরা এই অ্যারোতে ক্লিক করেও নিতে পারি এরকমভাবে। দেখুন কোথায় নেব, এটা মিনিমাইজ করলাম, করে যদি আমরা এখানে কোনো সেলে এরকমভাবে সিলেক্ট করি তো এইখানে আমার পিভট টেবিল আসবে। এখানে করে এবার আবার একে আমরা ক্লিক করব, তো পেজটা দেখুন ওপেন হয়ে গেছে। আমরা লোকেশান কোথায় সিলেক্ট করেছি সেটা দেখাচ্ছে, কিন্তু আমরা এটা করার পর ওকে করলে এখানে সিলেক্ট হবে। আমরা চাইবো নতুন ওয়ার্কশিটে, তাহলে আমরা কি করব, এখানে এটাকে ব্যাকস্পেস করে দিই আর নিউ ওয়ার্কশিটে আমরা সিলেক্ট করে ওকে করি। দেখুন আমার নতুন একটা ওয়ার্কশিট সিট নাম্বার 5 থেকে সিট নাম্বার 6-এ ওপেন হয়ে গেছে। এখানে পিভট টেবিল 1 বলে to build a report choose field from the pivot table field list. এইবার বলছে আপনি আপনার পছন্দ মতন ফিল্ডকে পিভট টেবিলে সাজিয়ে নিন। তাহলে আমরা কি করব, এইখানে পিভট টেবিল দিয়ে তার অপশনগুলো রাইট সাইডে এসছে আমাদের, তার মধ্যে আমাদের ফিল্টার আছে, কলম আছে, রোজ আছে, ভ্যালুজ আছে। আমরা এখানে রোজ কলমকে নিতে পারি, আর এখানে ফিল্টার করার জন্য, আর এখানে ভ্যালুগুলো যে মার্কস আছে সেটা হচ্ছে ভ্যালু, সেটা আমার এখানে আসবে। কলমে আমি কি রাখতে চাইছি, কলম বলতে এই এ থেকে আমার এই যে পি পর্যন্ত, এরপরে যে আলফাবেটিক্যালি সব ঘরগুলো এগুলো হচ্ছে আমার কলম, আর 1 2 3 করে উপর থেকে নিচে হচ্ছে রো। তাহলে রোতে আমি কি রাখতে চাইছি, কলমে কি রাখতে চাইছি, আমার কাছে অপশন আছে কটা, এখানে 4টে দেখাচ্ছে। আমি 5 নম্বর সিটে গিয়ে যদি ক্লিক করি, আমার কটা অপশন ছিল হেডলাইনে হেডিং, সেগুলো আমরা এখান থেকেও দেখতে পারি পুনরায়, তাতে আমাদের এই টেবিলের কোনো প্রবলেম হবে না।
তাহলে আমরা একবার দেখে নিই, চলুন। সিট নাম্বার 5-এ গেলাম, আমাদের হেডলাইন আছে স্টুডেন্ট, ক্লাস, সাবজেক্ট, মার্কস, চারটে হেডিং আছে। তাহলে এবার আমরা এখানে দেখে নিই বাপাস এই সিট 6-এ ক্লিক করে এইখানে গিয়ে দেখুন স্টুডেন্ট, ক্লাস, সাবজেক্ট, মার্কস। তো এই চারটে অপশান আছে আর চারটে বক্সই আমার খালি আছে। এই বক্সে টিক মার্ক হয়ে গেলে ক্লিক করলে টিক হবে, যেই রাইট মার্ক হবে আমার সেইটা এখানে এক অ্যাকশানে এসে যাবে। তাহলে আমরা কি করব, কোনটা কোথায় নেব আমাদের সেটাকে চিন্তা করতে হবে। তাহলে আমরা এখানে একবার দেখে নিই। আমাদের 1 নম্বর হচ্ছে ক্লাস। ক্লাসটাকে যদি আমরা উপরে ফিল্টারে রাখি, কেন কি ক্লাস আমাদের ফিক্সড, ওইটা আমাদের বেশি চেঞ্জের কিছু নেই। তাহলে আমরা ক্লাসটা কি করব, এখানে ক্লিক করে প্রেস করে মাউসকে দেখুন ক্লাস দেখাচ্ছে, ক্লাসের উপরে মাউস ক্লিক করেছি, করে এখানে প্রেস করে সিধা এখানে মুভ করে ফিল্টারের কাছে ছেড়ে দেবো। আর এখানে আমার ফিল্টারের কাছে এরকম ছেড়ে দিলেই আমার এখানে দেখুন ক্লাস এসে গেল। যেই ক্লাস এসে গেল, এখানে যে আমার টেবিলটা দেখাচ্ছিল সেটা কি হলো, সরে গিয়ে A1 নাম্বারে আমার ক্লাস বসে গেল, আর এইখানে ক্লাস আমার দেখালো। এইবার আমাদের নেক্সট কাজ, কলমে আমরা কি নেব, কলমে আমরা কি নেব, কলমে আমরা নেব এখানে F6 গিয়ে 6 5-এ গিয়ে দেখে নিই কলমে আমরা কি নিতে চাই। কলমে আমরা নিয়ে নেব কারো সাবজেক্ট নিয়ে নিই। এখানে যদি আমরা সাবজেক্ট নিই দেখুন কি হয়, এখানে সাবজেক্ট নিয়ে নিলাম, তাহলে কি হলো, এখানে ক্লাস এসছে, এখানে সাবজেক্ট এসছে। এবারে আমরা কি বাকি থাকলো, স্টুডেন্ট আর মার্কস। মার্কস হচ্ছে আমাদের ভ্যালু, তাহলে ভ্যালুর জন্য আমরা কি করব, মার্কসটাকে আনবো, ভ্যালুর ঘরে এনে ছেড়ে দেবো। তাহলে কি হলো, আমাদের এটা ভ্যালু দাঁড়ালো। এবারে আমরা রোজের ঘর খালি আছে, ওখানে কি নিতে চাই, স্টুডেন্ট। স্টুডেন্টকে আমরা এখানে নেব। দেখুন এবারে স্টুডেন্ট সাথে কোন ক্লাস আছে, তার কত মার্কস আছে, সব দেখুন কি সুন্দর টেবিলে এখানে রেডি হয়ে গেছে। এবারে সিট 5-এ যাই আমরা, গেলে আমরা দেখব এখানে দেখুন, এখানে আমরা স্টুডেন্টের এগেনস্টে সব করেছি, কিন্তু আমাদের এই সিটে কি বলেছে, আমরা স্টুডেন্টের এগেনস্টে সাবজেক্ট করেছি, আর এখানে কি ছিল স্টুডেন্ট দেন সাবজেক্টে আমাদের মার্কস এসছে, কিন্তু আমরা এখানে অনলি স্টুডেন্টসের এগেনস্টে সাবজেক্টের আন্ডারে এই সাবজেক্টে কে কে মার্কস পেয়েছে সেইটা এসছে। এই টেবিলে আমরা এখানে পেয়ে গেলাম। এবার আমরা ক্লাসে আমাদের দেখাচ্ছেন, ওটা দেখার জন্য কি করব, আমরা এই অলের এখানে ক্লিক করব, আর এই যে বক্স আছে এখানে দেখুন অল দিয়ে 6 দেখাচ্ছে, এখানে বক্সটাকে আমরা ক্লিক করব, আর এখানে দেখুন এটা সেট হয়ে যাবে। এখানে ওকে করলে আমাদের এখানে অলওয়েজ 6 ক্লাস দেখাবে। তাহলে কোন ক্লাসের স্টুডেন্ট আমরা এখানে সব দেখতে পাচ্ছি।
এইবারে আমাদের কাজ, এইখানটায় গিয়ে আমরা এই যে সাম অফ মার্কসের ব্লু ডার্ক লাইনটা এখানে আমরা ক্লিক করব, করলে পুরোটা রেঞ্জ হয়ে যাবে। গিয়ে আমরা এখানে ডিজাইনে যাব, ডিজাইনে গিয়ে আমরা এখানে যে টেবিলস আছে এর মধ্যে যে কোনো একটা আমরা সিলেক্ট করলে সেই রকম টেবিল আমরা এখানে পেতে পারি। এইখানে দেখুন আমাদের এই রকম টেবিল পেতে পারি। এবারে এরকম টেবিল পেয়ে গেলাম। এবার আমরা একে যদি গ্রিড লাইন দিই, গ্রিড লাইন দেওয়ার জন্য আমরা কি করব, আমাদের এখানে হোমে যাব কিংবা এখানে রাইট মাউস ক্লিক করে আমরা করব এই pivot table option, either format cell. Format সেলে গিয়ে আমরা এখানে গিয়ে পুরো লাইন টানার জন্য কি করব, বর্ডার লাইনে গিয়ে এখানে দেখুন আমরা বর্ডার লাইন দিয়ে ওকে করব। এখানে আমাদের পুরো সেল বর্ডার লাইন হয়ে গেল। এবার আমাদের জিনিসটা বুঝতে অনেকটা সুবিধা হচ্ছে। আর এইখানে দেখুন অক্ষরের এই নাম্বারটা এখানে সে গ্র্যান্ড টোটাল হচ্ছে, বর্ণালীর নাম্বারটা গ্র্যান্ড টোটাল হচ্ছে, প্রত্যেকের সাবজেক্ট ওয়াইজ আমাদের এখানে টোটাল সাইডে দেখাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের গ্রস টোটাল। আমাদের যদি আমরা এবার এখান থেকে পিভট টেবিলে আমরা দেখতে চাই যে বাংলা সাবজেক্টের মধ্যে টোটাল মার্কস কত হয়েছে, অল টোটাল মার্কস কত পেয়েছে 389 অল ওভার স্টুডেন্টের মধ্যে, তেমনি সাবজেক্ট ওয়াইজ আমরা এখানে সব দেখতে পারবো। এইবারে আমরা এখান থেকে যদি ফিল্টার করে আলাদাভাবেও দেখতে চাই যে আমাদের অনেক স্টুডেন্ট আমরা এখানে একটি একটি করে দেখতে চাই, তাহলে আমাদের এই সিলেক্ট অলের এখানে ক্লিক করলে এগুলো হেঁটে যাবে, সিলেকশন আনসিলেক্ট হয়ে যাবে। আমরা দেখতে চাই করুণার স্টুডেন্টের মার্কস, এখানে করুণাতে ক্লিক করে ওকে করব। অনলি করুণার সাবজেক্ট হিন্দি, কোন সাবজেক্ট করুণা এক্সাম দিয়েছে তার মার্কস, টোটাল মার্কস এখানে দেখাবে। এইভাবে আমরা একের পর এক আমরা স্টুডেন্টকে সেপারেটলি দেখতে পারি। আর যদি আমরা দেখব যে এতগুলো সাবজেক্ট আছে সব দেখব না, আমরা খালি হিন্দি দেখতে চাই, তাহলে কি করব, আমরা এখানে ক্লিক করব। দেখুন সাবজেক্টের লিস্ট এসছে, এখানে সিলেক্ট থেকে আমরা অনলি হিন্দিকে সিলেক্ট করব, সিলেক্ট করে ওকে করব। তো কেবল হিন্দিতে এক্সামে যে যে স্টুডেন্ট ছিল তাদের এবং তাদের টোটাল মার্কস আমার এখানে শো করবে। তো এইভাবে আমরা এখানে পিভট টেবিল দিয়ে আমরা আমাদের সবার মার্কসকে আমরা ইজিলি দেখতে পারি। আর এই টেবিলটা যখন তৈরি হয়ে যাবে, এটাকে আমরা ফিল্টারটাকে হাঁটিয়ে দেবো, এখানে সিলেক্ট অল করে দেবো, দিয়ে ওকে করব। আমরা যদি এখানে চাই না আমার এখানে সাবজেক্ট ছিল, আমার এখানে ক্লাসটাও এই সাইডে চাই, কোন ক্লাসে, সেটা কি সম্ভব? ইয়েস। তাহলে আমাদের কি করতে হবে, ফিল্টার থেকে আমরা একটি নাম আমরা দু জায়গায় রাখতে পারি না হেডিংকে। তাহলে আমরা কি করব, এই ফিল্টারে যে ক্লাস ছিল সেটাকে আমরা প্রেস করে ওটাকে পিক করে আমরা স্টুডেন্টের পরে আমরা ক্লাস দেব। স্টুডেন্টের পরে ক্লাস দিলাম, দেখুন এখানে একটা মজার ব্যাপার হয়ে গেল, স্টুডেন্টের নামের সামনেও মার্কস দেখাচ্ছে আর ক্লাস তার এসছে কি তার সামনেও দেখাচ্ছে। তাহলে একজন আর দুটো দুটো মার্কস দেখাচ্ছে। তো এইটা তো আমাদের টেবিলটা কেমন যেন একটুখানি মানে কনফিউজওয়ালা হয়ে গেছে। তাহলে আমরা এটাকে সুন্দরভাবে অ্যারেঞ্জ করতে গেলে কি করব, আমরা এখানে স্টুডেন্টে ক্লিক করব, ফিল্ডে যাব, গিয়ে এই যে অটোমেটিক বলে এটা যেটাকে নান করব, নান করে ওকে করব। ওকে করলে কি হচ্ছে দেখুন, এখানে একটি মার্কস গায়েব হয়ে গেল। এবারে আমরা ক্লাসে যাব, ফিল্ড সেটিংয়ে যাব, গিয়ে এখানেও নান করব, ওকে করব। তাহলে কি হবে, আমাদের এখানে গিয়ে সেটিংয়ে অক্ষর কোন ক্লাসে তার মার্কস এসে গেল। এইবারে আমরা ডিজাইনে যাব বা অ্যানালাইজে এখানে গিয়ে এই অপশনে যাব, অপশনে গিয়ে এখানে মার্জ করব আর ওকে করব। তো দেখুন এখানেও আমাদের অপশন কিভাবে আমরা এখানে সেটিং করতে পারি। এখানে গিয়ে টুলসে যাব, ডিসপ্লেতে যাব, ডিসপ্লেতে গিয়ে আমরা এখানে ক্লাস ড্র্যাগিংয়ে যদি সিলেক্ট করি তাহলে কি হবে দেখতে পাচ্ছেন। এখানে আমি কি করলাম আবার দেখাচ্ছি, আমি ব্যাক করে অপশনে গেলাম, গিয়ে আমরা এখানে মার্জে করেছি লেআউটে গিয়ে, বাকি সেটিং ডিফল্ট ছিল, টোটাল ফিল্টারে আমরা কিছু করিনি, ডিসপ্লেতে আমরা কি করেছি, classic pivot table layout dragging fields in the grid, এইটাকে আমরা যখনই টিক করে ওকে করছি আমাদের দেখুন নামের সামনে ক্লাসও এসে গেল। তা নতুবা আমাদের কোথায় ছিল, ক্লাসের নিচে ছিল, সেটাকে আমরা যখনই সেটিং ঠিক করলাম তা আমাদের ক্লাস এসে গেল আর প্রপার একটা টেবিল তৈরি হয়ে গেল। দেখুন নামের সামনে ক্লাস, তার সামনে সাবজেক্ট, তার সামনে গ্র্যান্ড টোটাল। এইভাবে এটা হলো প্রপার আমাদের Pivot table. এর থেকে আমরা ক্লাস, সাবজেক্ট, নাম সব হিসাবে আমাদের গ্র্যান্ড টোটালও পেয়ে যাই আর ইচ অ্যান্ড এভরি স্টুডেন্টের আমরা রেজাল্টও দেখতে পারি। তা আপনাদের আশা করি Pivot table কিভাবে বানাবেন আমি খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা প্র্যাকটিস করবেন এবং ইজিলি এটা করতে পারবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক অ্যান্ড কমেন্টস করবেন। তাহলে আমি আগে আরও বিভিন্ন রকমের ভিডিও আপনাদের জন্য পোস্ট করতে পারবো। ওকে, বাই, ভালো থাকবেন।